হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যে ভিডিও টপিক হলো ভারতের বিভিন্ন স্থাপত্য এবং ভাস্কর্য তালিকা, মানে বিভিন্ন স্থাপত্যের কোথায় অবস্থিত, কে নির্মাণ করে বা হচ্ছে কবে আবিষ্কৃত হয়, সেই হলো তালিকাটা। তো প্রথম প্রশ্ন দেখে নাও, অজন্তা অজন্তা গুহা, এটা অজস্তা গুহা লিখে রেখেছে, সরি, এটা অজন্তা গুহা, এটা কোথায় অবস্থিত এটা সবাই জানো, মহারাষ্ট্রের, এটা হচ্ছে ঔরঙ্গাবাদে অবস্থিত। নেক্সট হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটা হলো স্থাপ তৈরি করে প্রথম কুমারগুপ্ত গুপ্ত আমলে, যেটা হচ্ছে বিহারে পাটনায় অবস্থিত। এরপর সাঁচি স্তূপ, এটা মধ্যপ্রদেশের ভোপালে রয়েছে। তারপর সারনাথ, এটা উত্তরপ্রদেশে রয়েছে। তারপর জগন্নাথ মন্দির, যেটা পুরীর জগন্নাথ মন্দির, সেটা উড়িষ্যা। আর তারপর এটা কে নির্মাতা, এটা নির্মাতা হচ্ছে গঙ্গরাজ গঙ্গরাজ অনন্ত বর্মন হচ্ছে এর নির্মাতা। তারপর হচ্ছে কৈলাস মন্দির কে স্থাপন করেন? কৈলাস মন্দির এটা হলো ইরানে রয়েছে, মহারাষ্ট্রের ইলোরাতে, যেটা হচ্ছে রাষ্ট্রকূট রাজ প্রথম কৃষ্ণ এটা তৈরি করেন। তারপর কুতুব মিনার নির্মাণ শুরু করেন একজন, এটা শেষ হয় আরেকজন, কারণ তিনি সে কাজ শুরু করার পর মারা যায়, সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক, আর শেষ করে তার জামাতা ইলতুৎমিশ। তারপর হুমায়ুনের সমাধি অবস্থিত দিল্লিতে, সেটা একটা UNESCO world heritage site, UNESCO হুমায়ুনের সমাধিটা। তারপর দিলওয়ারা ময়ূর মন্দির, এটা রাজস্থানে অবস্থিত। রানী কি ভাও, এটা অবস্থিত গুজরাটে। তারপর আলাদিন কা ঝোপড়া নির্মাণ করে কুতুবুদ্দিন আইবক। আর গোল গম্বুজ অবস্থিত কর্ণাটকের বিজয়পুরে। তারপর চারমিনার হায়দ্রাবাদে অবস্থিত। লাল কেল্লাটা অবস্থিত দিল্লিতে, এটা শাহজাহান নির্মাণ করে। তারপর চিতোরগড়ের বিজয়স্তম্ভ সহ মহারানা কুম্ভ নির্মাণ করে। তারপর present UNESCO world heritage site রয়েছে হচ্ছে তেতাল্লিশটি। কালচারাল প্রপার্টিস এর মধ্যে হচ্ছে পঁয়ত্রিশটি, সাতটি হলো ন্যাচারাল সাইট, আর মিক্স সাইট আছে একটা। আর ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে ফ্রান্স, যেটা প্যারিস, মানে ফ্রান্স প্যারিসে শহরে, ফ্রান্সের রাজধানী প্যারিসে। তো আজকে ভিডিওটা এই অবধি, খুব ছোটো একটা ভিডিও যেটা গুরুত্বপূর্ণ সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য। যারা ভিডিওটা লাস্ট অব্দি দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে এরকম নিয়মিত টপ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে প্রিপারেশন নাও।